এই যে 2 in 1 মধ্যে যে কচু পাতা ডিজাইন আছে, এটা একটা ভাইরাল ডিজাইন, এটা অনেক চলাচল এই পর্দাটায়। এই যে ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর, মনে করেন আপনি পুরো একটা রাজকীয় বাড়ি করছেন। এই একটা কালার, এগুলো নতুন একবার আপডেট ভাই, একবার নতুন আসছে এই পর্দাটা, অনেক মোটা ভালো বলে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে ভাই। মাত্র 150, এই যে মাত্র 150, এগুলো আছে মাত্র 150 টাকা, ঠিক আছে। হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এগুলো মাত্র 150। এটাও খুবই চমৎকার, এর মধ্যে দুইটা কালার দিচ্ছি আমরা, একটা কালার, তারপর এ একটা কালার গোল্ডেন কালার মধ্যে খুবই চমৎকার। তারপর এ আর একটা আছে 700 টাকার মধ্যে ভাই। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার দেখেন ভাই, কালার আছে দুইটা কালার, তিনটা কালার দিচ্ছি আমরা এটার মধ্যে, একটা কালার, তারপর এ আর একটা কালার, এটা অনেক মোটা, 5 থেকে 6 কেজি ওয়েট হবে ইনশাল্লাহ। তারপর যারা এরকম করে ডিজাইন করে নিতে চান আমাদের কাছ থেকে ডিজাইন করা পর্দা আছে ইনশাল্লাহ। দুইটা কালার আছে হাজারি গোলাপের মধ্যে, একটা কালার, তারপর এ আর একটা কালার। তারপর যারা একের ভিতরে দুই নিতে চায় ভাই আমাদের কাছ থেকে এই পর্দাটা নিতে পারবে, ঠিক আছে। এটা একবার সুন্দর, অনেক সুন্দর পর্দা, একের ভিতরে দুই। এই যে একটা আকাশি কালার মধ্যে 3D design, যারা এরকম লেস করতে চান তারা লেস করে নিতে পারবেন, যারা লেস ছাড়া চান লেস ছাড়া এভাবে এটার মতন করে নিতে পারবেন। দেখেন এই যে যারা ডিজাইন করে নিতে চান ডিজাইন করে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। যদি রং বুসকা উঠে তাহলে পর্দা ফেরত দিয়ে আমাদেরকে টাকা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। চায়না পর্দা অনলি মাত্র হোলসেল রেটে, ঠিক আছে, মাত্র 850 টাকা। দেখবেন, তারপর আপনারা যাচাই করবেন, তারপর বুঝতে পারবেন যে এগুলো কোয়ালিটির মান কেমন। কালার আছে অনেকগুলো, একটা কালার, তারপরে একটা কালার মেরুন কালার মধ্যে, তারপরে একটা কালার দেখেন ভাই কত সুন্দর এই পর্দাগুলো। হ্যাঁ, একটা কালার, এগুলো একটা কালার। এই দেখেন এই ললিপপ ডিজাইনটা কত সুন্দর, এটা দুইটা কালার দিচ্ছি আমরা, ঠিক আছে, অ্যাশ কালার, গোল্ডেন কালার, এই দুইটা কালারে অনেক সুন্দর ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
জি, আমাদের এখানে হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন চলে আসবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি পর্দা পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে হিউজ পরিমাণ পর্দা পাবেন ইনশাল্লাহ, দেশি বিদেশি কম দামি থেকে শুরু করে হাই কোয়ালিটি যত রকম কোয়ালিটির পর্দা আছে ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন।
আচ্ছা, তো ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের এখানে ঢাকা ইসলামপুর যে নববাড়ি মেন গেট আছে, গেট উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান।
আচ্ছা, তারপর না চিনলে মার্কেটের সামনে এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
যে কল দিলে হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমাদের কিছু কম দামি পর্দা থাকবে ইনশাল্লাহ, মাত্র অনলি 150 টাকা দামের, ওগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। জি ভাই, যে 150 টাকা মাত্র, যেগুলো আমরা বলছিলাম যে আজকে দামাক অফারে দিয়ে দেবো, এগুলো মাত্র অনলি 150 টাকা করে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। এই যেগুলো মাত্র অনলি 150 টাকা, এটা মাত্র 150 টাকা, এই যেগুলো 150 টাকা, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে ভাই, মাত্র 150, এই যে মাত্র 150, এগুলো আছে মাত্র 150 টাকা, ঠিক আছে। হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এগুলো মাত্র 150। আর যারা আবার নেটওয়ালা পর্দা নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছে নেটওয়ালা পর্দা আছে, অনলাইন ভাইরাল ডিজাইন, ঠিক আছে ভাই। এই যেগুলো নেটওয়ালা পর্দা, একের বিদ্যুৎ দুই, কালার আছে অনেকগুলো, 4টা 5টা করে কালার থাকবে ইনশাল্লাহ। এগুলোতে মধ্যে এগুলোর দাম পড়বে মাত্র অনলি 380 টাকা, হিউজ পরিমাণ কালার, হ্যাঁ 380 টাকার মধ্যে থাকবে ইনশাল্লাহ।
380 টাকা।
এরপর আমাদের আরও এর থেকে যারা একটু ভালো মানের কাপড় নিতে চায় তারা আমাদের এই হোমটেক্সের পর্দাগুলো নিতে পারবে ইনশাল্লাহ। এই যেগুলো আমাদের হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখাই দেবো ইনশাল্লাহ। এগুলো তো রং বুসকে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে আজকে, ঠিক আছে। যদি রং বুসকা উঠে তাহলে পর্দা ফেরত দিয়ে আমাদেরকে টাকা নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। এই যেগুলো আছে, ঠিক আছে, এগুলো অরিজিনাল হোমটেক্সের প্রত্যেকটা পর্দাতে আপনার গজ করে গজে সিল থাকবে, ঠিক আছে। আমরা সিলগুলো এক এক করে দেখাই দেবো ইনশাল্লাহ। এটাকে আপনার নতুন একবার আপডেট ডিজাইন আসছে এটা, ঠিক আছে।
এই যে সিল আছে, আমরা সিলগুলো দেখাই দেবো ইনশাল্লাহ। এগুলো 4 কুচির এক পিস মাত্র অনলি 260 টাকা পড়বে। এই যে একটা আকাশি কালার মধ্যে 3D design, যারা এরকম লেস করতে চান তারা লেস করে নিতে পারবেন, যারা লেস ছাড়া চান লেস ছাড়া এভাবে এটার মতন করে নিতে পারবেন, ঠিক আছে। এভাবে প্লেন পর্দা নিলে আপনার 4 কুচির এক পিস অনলি 300 টাকা। আবার লেস নিলে লেস লাগাইলে লেসের দামটা আলাদা আসবে। তারপর এই একটা আছে ভাইয়া অনলি মাত্র 250 টাকার মধ্যে। হ্যাঁ, কফি কালার মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার আছে, দুবাই ডিজাইন বলে এটাকে। এই যে এই আরেকটা কালার আছে। এগুলো যারা একটু রাফ ইউজ করার জন্য নিতে চায়, ঠিক আছে, তারা নিতে পারবেন। কম বাজেটের মধ্যে ভালো কাপড়, আমাদের হোমটেক্সের দেশি কাপড়, হোমটেক্সের, ঠিক আছে। তারপরে একটা আছে তারা ফুলের মধ্যে, এটাও খুবই চমৎকার এই পর্দাটা। এটার মধ্যে আমরা দুইটা কালার দিব, একটা কালার, তারপর এর একটা কালার, ঠিক আছে। এগুলো আমরা পড়বো মাত্র অনলি 300 টাকা। তারপরে আছে ফুটবল ডিজাইন ভাই, ফুটবলের মধ্যে দুইটা কালার দিচ্ছি আমরা। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু অ্যাশের মধ্যে ফুটবল ডিজাইনের মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার দিচ্ছি। এই যে একটা কালার, গোল্ডেন কালার, খুবই চমৎকার এই পর্দাগুলো মাত্র 300 টাকা।
300 টাকা,
তারপর এই একটা আছে ভাই, দেখেন তারা ডিজাইনের মধ্যেই, এটাও খুবই চমৎকার। এর মধ্যে দুইটা কালার দিচ্ছি আমরা, একটা কালার, তারপর এ একটা কালার, গোল্ডেন কালার মধ্যে খুবই চমৎকার। এগুলোর দাম পড়বে মাত্র হচ্ছে অনলি 270 টাকা।
270 টাকা,
হ্যাঁ, তারপর শাপলা ফুল, শাপলা ফুলের ডিজাইনের মধ্যে এটাও খুবই চমৎকার। এটা একবার আপডেট লেটেস্ট আসছে। এটার মধ্যে দুইটা কালার দিচ্ছি, একটা কালার, তারপর এই আর একটা কালার। এগুলোর দাম পড়বে মাত্র অনলি আপনার 270 টাকা।
270 টাকা।
হ্যাঁ, একটা কালার আছে দেখেন নতুন একবার আপডেট আসছে। তারপর এই একটা আছে, এগুলো মাত্র অনলি 260 টাকা। এই যে 260 টাকা, মাত্র অনলি 260 টাকায়। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, এই যে যারা একটু প্রজাপতি এই ডিজাইনটা নিতে চান তারা নিতে পারবেন। এটা খুবই চমৎকার, অনেক সুন্দর এই পর্দাটা, একবার রাজকীয় পর্দা। হ্যাঁ, এই যে পাইকারি দাম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একদম পাইকারি দামে পাবে, হ্যাঁ?
যে এটা হাজারি গোলাপ আছে, এই যে দুইটা কালার আছে হাজারি গোলাপের মধ্যে, একটা কালার, তারপর এর একটা কালার। এই যে মরিচফুল ডিজাইন ভাই দেখেন, এটা কত সুন্দর পর্দাটা, এটা দেখেন দুইটা কালার দিচ্ছি আমরা, একটা কালার, তারপর এ আর একটা কালার। হ্যাঁ, দেখেন কত সুন্দর এই পর্দাটা, মাত্র অনলি 270 টাকা। ললিপপ ডিজাইন ভাই, এই দেখেন এই ললিপপ ডিজাইনটা কত সুন্দর, এটা দুইটা কালার দিচ্ছি আমরা, ঠিক আছে, অ্যাশ কালার, গোল্ডেন কালার, এই দুইটা কালারে অনেক সুন্দর ভাই। কোনো ভাই যদি নিতে চান নিতে পারবো, অনলি মাত্র 280 টাকা। লেস লাগালে লেসটার দামটা এক্সট্রা আলাদা আসবে। তারপর এই একটা আছে আপনার একবার রাজকীয় পর্দা ভাই, ঠিক আছে, এটা হচ্ছে আপনার বেলি ফুলের মধ্যে বলে, এটা খুবই চমৎকার, এটা সি গ্রিন কালার আছে। তারপরে মুকুট পর্দা আছে ভাই, মুকুট ডিজাইনের মধ্যে, এটাও খুবই চমৎকার। এটা অন্য অন্য জায়গা থেকে কিনলে 350-400 টাকা দিয়ে কিনতে হবে, আমাদের এখানে মাত্র অনলি 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এই যে ইনশাল্লাহ এটার মধ্যে 300 টাকা মাত্র। তারপরে যে গোলাপি কালার মধ্যে একটা পর্দা আছে, দেখেন কত সুন্দর পর্দাটা। হ্যাঁ, এই যে দুইটা কালার দিচ্ছি আমরা, একটা কালার, তারপর এর একটা কালার, এগুলো মাত্র অনলি 280 টাকা করে। তারপর এই একটা আছে দেখেন ভাই, কত সুন্দর এটা পর্দাটা দেখেন, একবার রাজকীয় পর্দা, এই একটা আছে, তারপরে এই আর একটা আছে দেখেন ডিজাইনের মধ্যে ব্লু কালার মধ্যে, এটা পড়বে মাত্র অনলি 280 টাকা। এগুলোর মধ্যে আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে ভাই, এই দেখেন এই পর্দাটা দেখেন হিউজ পরিমাণ কালার, ঠিক আছে।
আমরা এটার মধ্যে দুইটা কালার দিচ্ছি মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এই যে 300 টাকা, 4 কুচির এক পিস মাত্র 300 টাকা।
আচ্ছা, পাইকারি দামে ইসলামপুর থেকে
পাইকারি দিচ্ছে আপনাদের, আমাদের পাইকারি দামে ইসলামপুর থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ কি ভাই, আপনাদের আশেপাশে অনেক দোকান থাকে, ঠিক আছে? আমাদের থেকে কেন নেবেন? কারণ আমাদের কোয়ালিটি সম্পূর্ণ পর্দাগুলো, ঠিক আছে? এবং 1 2 নম্বর আমাদের এখানে এই পর্দা যেখানে আমাদের 300 টাকা নেবেন, অন্য জায়গার থেকে আপনি 400-500 টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে? আপনি অনলাইনে নিয়ে যেখানে, এই জন্য আমাদের শোরুমে আসবেন, দেখবেন, তারপর আপনারা যাচাই করবেন, তারপর বুঝতে পারবেন যে এগুলো কোয়ালিটির মান কেমন। এই যেগুলো আছে মাত্র অনলি 300 টাকা, 4 কুচির এক পিস মাত্র অনলি 300 টাকা। কালার আছে দুইটা কালার, তিনটা কালার দিচ্ছি আমরা এটার মধ্যে, একটা কালার, তারপর এই আর একটা কালার, হ্যাঁ, তারপর এই আর একটা কালার, তারপর এই একটা আছে দেখেন ভাই আয়না ডিজাইন, ঠিক আছে? এই আয়না ডিজাইনের মধ্যে তিনটা কালার দিচ্ছি, একটা কালার, তারপর এই একটা কালার, হিউজ পরিমাণ কালার আছে ভাই এগুলোর মধ্যে, মাত্র অনলি এগুলো 300 টাকা। হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে হিউজ পরিমাণ আমি যদি দেখাই শেষ করতে পারবো না, একটা কালার, তারপর এই যে আরেকটা কালার, হ্যাঁ, তারপরে এই একটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাই, ঠিক আছে?
300 টাকা,
এগুলো কালার দেখবে ভাই মাথা নষ্ট করে কালার থাকবে ইনশাল্লাহ। এই যে একটা কালার, তারপর এই আরেকটা কালার, হ্যাঁ, তারপর এই যে একটা অ্যাশ কালার মধ্যে নতুন, একবারে নতুন খুবই আপডেট আসছে, এটার মধ্যে আরেকটা কালার আছে ডিজাইন করার, হ্যাঁ, হিউজ পরিমাণ কালার আছে ভাই, এগুলো যদি সারাদিনে দেখা শেষ করতে পারবেন, ঠিক আছে ভাই? আরও হিউজ পরিমাণ কালার আছে ইনশাল্লাহ, আমরা দেখা দিবি এক এক করে। এরপর যারা ভাই একটু ভালো মানের কাপড় নেবেন, যারা একটু মোটামুটি মনে করেন একটু ভালো মানের বাজেট আছে, তারা এই পর্দাগুলো আমাদের নিতে পারবেন। এগুলোটা সম্পূর্ণ কটনের মধ্যে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে হালকা হবে ইনশাল্লাহ, একটু মিক্স হবে। এই যে এগুলো অনেকে ইন্ডিয়ান করে বিক্রি করে 1000-1200 করে, ঠিক আছে ভাই? আর আমরা বলেছি মাত্র অনলি 550 টাকা।
550 টাকা,
হ্যাঁ, এই যে একটা আছে 550 টাকা, তারপর এই আরেকটা আছে অনলি মাত্র 550 টাকা করে, তারপর এই একটা আছে মাত্র 550 টাকা, হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে? এই একটা আছে, তারপর এই আরেকটা আছে, হ্যাঁ, তারপর এই একটা আছে। এগুলো আমি আরও আছে কালেকশন আমাদের এই পাশে, এই যে এই পাশে একটা আছে, ঠিক আছে? একটা আছে দেখেন ভাই কত সুন্দর এই পর্দাগুলো, হ্যাঁ। তারপর এই একটা আছে দেখেন, এগুলো মাত্র 550 টাকা। জি, এগুলো পাঁচটা, এগুলো অনেকে ইন্ডিয়ান করে 1000-1200 করে বিক্রি করে, আমরা মাত্র অনলি 550 টাকা।
550 টাকা,
কালার আছে অনেকগুলো, একটা কালার, তারপরে একটা কালার মেরুন কালার মধ্যে, তারপরে একটা কালার দেখেন ভাই কত সুন্দর এই পর্দাগুলো, হ্যাঁ, একটা কালার, এগুলো একটা কালার, তারপর এই একটা কালার, ঠিক আছে? তারপর আবার এক কালার যারা মোটা পর্দা নিতে চান ব্ল্যাক আউটের মধ্যে, দেশি কাপড়ের মধ্যে মোটা, হ্যাঁ, এক কালার মধ্যে এই যে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো মাত্র 750 টাকা, 750 টাকা একটা আছে 750 টাকা।
750 টাকা,
তারপর একটা আছে অ্যাশ কালার মধ্যে মাত্র অনলি 750 টাকা। যারা আবার মোটা বেলভেটের মধ্যে নিতে চায়, চায়না বেলভেট, তারা এই পর্দাগুলো দেখতে পারেন ইনশাল্লাহ। এই যে মোটা বেলভেট, একবার মোটা, হ্যাঁ, উপরে নেট আছে, এরকম বেলভেট পর্দা নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো অনেকগুলো কালার আছে, হ্যাঁ, একটা কালার, তারপর এর একটা কালার, এগুলো অনেকগুলো কালার আছে। এগুলো মাত্র পড়বো, এটা মোটাটা 1250 টাকা, ঠিক আছে?
1250 টাকা। কয় কুচি?
1250 টাকা, 6 কুচি এগুলো হবে, 6 কুচি 1250 টাকা।
6 কুচি, 1250 টাকা,
আর কম বাজেটের মধ্যে যারা নিবে, এটা এর কম বাজেটটাও আছে ইনশাল্লাহ আমাদের কাছে, এগুলো পড়বে 650 টাকা। হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে আরও।
650 টাকা,
এই যে হ্যাঁ, মোটা পর্দার মধ্যে যারা নিতে চায় ইনশাল্লাহ আরও আছে কালেকশন, ইনশাল্লাহ আমরা দেখে এক করে দেখাই দেবো ইনশাল্লাহ। এই যে এদিকে আছে, ইনশাল্লাহ এগুলো আবার দেখা দিব, যারা ভিডিও কল দিবেন আমাদের কাছে দেখা দিব। এরপর আমরা কিছু চায়না প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে ভাই? একবার নতুন একবার আপডেট কালেকশন এগুলো, ঠিক আছে ভাই? এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, একটা আছে। তারপরে এই যে এই একটা আছে ভাই, দেখেন এই পর্দাগুলো দেখেন, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র অনলি আপনার 850 টাকা। জি, চায়না পর্দা অনলি মাত্র হোলসেল রেটে, ঠিক আছে, মাত্র 850 টাকা।
850 টাকা।
কালার আছে অনেকগুলো, এই যে মাত্র অনলি হোলসেল প্রাইস 850 টাকা, 850।
আচ্ছা, 850 টাকা কয় কুচি?
4 কুচির এক পিস ভাই, ঠিক আছে, 4 কুচির এক পিস।
4 কুচি,
একটা আছে গোলাপি কালার মধ্যে, এগুলো দিচ্ছি মাত্র অনলি 750 টাকা। হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই। এই যে কালারগুলো দেখেন, শুধু কালারগুলো দেখেন, 700 টাকা, ঠিক আছে ভাই, 700 টাকা। এই একটা আছে 700 টাকার মধ্যে। তারপর এই আরেকটা আছে দেখেন, এই একটা আছে 700 টাকা মাত্র অনলি, 4 কুচির এক পিস 700। একটা আছে 700, ঠিক আছে। তারপর এই আরেকটা আছে 700 টাকার মধ্যে ভাই। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার দেখেন ভাই, আমাদের এখানে যত কালার পাবেন আপনি অন্য অন্য জায়গায় এত কালার পাইবেন না ভাই। এই একটা আছে 700 টাকা, হ্যাঁ। তারপর এর একটা আছে 700 টাকা, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে 700 টাকার মধ্যে। দেখেন এই যে যারা ডিজাইন করে নিতে চান ডিজাইন করে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। তারপর এই একটা আছে দেখেন ভাই, মাত্র অনলি 700 টাকা, হিউজ পরিমাণ কালার ডিজাইন, ঠিক আছে। এই যে একটা আছে অনলি 700 টাকা, একটা আছে 700 টাকা। দেখেন গোলাপি কালার মধ্যে কত সুন্দর ভাই, ঠিক আছে, যেগুলো আছে। তারপরে একটা আছে কফি কালার মধ্যে, একটা আছে বেগুনি কালার মধ্যে ভাই 700 টাকার মধ্যে। তারপরে একটা আছে গোল্ডেন কালার, তারপর এই যে একটা আছে গোলাপি কালার মধ্যে ভাই। হিউজ পরিমাণ কালার আছে এগুলোর মধ্যে। যারা আমাদের কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন, আমরা এগুলো ছবি দিয়ে দিব। এরপর যারা ভাই আটটু ভালো বানিয়ে নিতে চান আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এগুলো আছে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে ভাই। এগুলো মাত্র দিচ্ছি আমরা 1000 টাকা, 4 কুচির এক পিস মাত্র অনলি 1000 টাকা। এই যে এটা 1100 টাকা ভাই, ঠিক আছে, এটা 1100 টাকা দিয়ে দিচ্ছি। এই যে এটাও 1100 টাকা দিয়ে দিচ্ছি মাত্র, মুকুট ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর ভাই এই পর্দাগুলো, 1100 টাকা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিচ্ছি 1400 টাকা, হ্যাঁ, 4 কুচির এক পিস 1400, ঢাকার কিং।
1400 টাকা,
হ্যাঁ, তারপরে এই একটা আছে ঢাকা কিংয়ের মধ্যে, দুটো করে কালার থাকবে ইনশাল্লাহ। তারপর এই একটা আছে রুইতন ডিজাইন, ঠিক আছে, একবার আপডেট আসছে এই পর্দাটা, খুবই চমৎকার। এটা তিনটা কালার দিচ্ছি ভাই, একটা কালার, হ্যাঁ।
তিনটা কালার,
তারপর গোল্ডেন কালার দেখেন, গোল্ডেন কালারটা কত সুন্দর পর্দাটা, হ্যাঁ। তারপর এই যে বেনসন কালার, বেনসন কালার দেখেন ভাই, মাথা নষ্ট করে কত সুন্দর, মাত্র 1150 টাকায়। হ্যাঁ, 4 কুচির এক পিস মাত্র অনলি 1150 টাকায়।
1150 টাকা।
তারপরে এগুলোর মধ্যে আরও আছে ইনশাল্লাহ, যারা ব্ল্যাক আউটের মধ্যে নিতে চান, 100% ব্ল্যাক আউট মোটা পর্দা, তারাই আমাদের কাছ থেকে 100% ব্ল্যাক আউটগুলো নিতে পারবে। হ্যাঁ, এটা পিছনে ব্ল্যাক হবে, একবার 100% ব্ল্যাক আউট হবে। এগুলোর মধ্যে কালার দিয়ে দিচ্ছি আমরা চারটায়, একটা কালার, তারপর এর একটা কালার অ্যাশ কালার মধ্যে। এগুলোর মধ্যে আরও হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এগুলো 2 in 1 হবে।
2 in 1 হবে, হ্যাঁ। তারপরে একটা আছে 2 in 1-এর মধ্যে দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে, এই পাশ আর ওই পাশ, মাত্র 2500 টাকা। 6 কুচি, 4 কুচি হলে আপনার 1600 টাকা।
4 কুচির এক পিস মাত্র অনলি 1600 টাকা। দুইটা কালার আছে, হ্যাঁ দুইটা কালার আছে, একটা কালার।
1600 টাকা।
এগুলো নতুন একবার আপডেট ভাই, একবার নতুন আসছে এই পর্দাটা, অনেক মোটা ভালো বলে।
আচ্ছা, 26-এর নতুন কালেকশন,
হ্যাঁ জি, একবার 26 সালের নতুন আজকে ঝুলেছে এই পর্দাটা, খুবই চমৎকার এই পর্দাটা। তারপরে এটা একটা আজকে এই যে দুদিন আগে ঝুলেছে এটা, ঠিক আছে। এটা মাত্র পড়েছে 4 কুচি এক পিস 1800 টাকা।
1800 টাকা,
এই দুইটা কালার আছে। তারপর এটা 1800 টাকা পড়বে, একটা কালার আছে এর মধ্যে, এই আরেকটা কালার আছে। এগুলো 2 ইন বাই দুই পাশ ব্যবহার করা যায়, মাত্র অনলি 1800 টাকা, ঠিক আছে। মোটা ওয়েট প্রায় 3 থেকে 4 কেজি ওয়েট হবে ইনশাল্লাহ, মাত্র 1800 টাকা, ঠিক আছে। তারপরে এই মধ্যে আরও আছে আমাদের সফট কাপড়ের মধ্যে, যারা আরও মোটা নিতে চান তারাই আমাদের এই কাপড়টা নিতে পারবেন ভাই। এটা ওয়েট হবে 5 থেকে 6 কেজি এবং নুরম তুলার মতন হবে, টপ কেজি। আপনি একটু ধরে দেখেন ভাই, হ্যাঁ সফট, একবারে কম্বলের মতন হবে ইনশাল্লাহ।
একদম কম্বলের মতো হবে। হ্যাঁ,
এগুলো আছে, এগুলোর দাম পড়বে মাত্র অনলি 2600 টাকা এটা।
2600 টাকা,
হ্যাঁ এটা একটা আছে 2 ইন 1, দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে। একটা আছে, তারপরে এই যে এগুলো একটা আছে, তারপর এই আরেকটা আছে, দেখেন ভাই কত সুন্দর পর্দাগুলো, ঠিক আছে। তিনটা কালার দিচ্ছি আমরা এটার মধ্যে, এটা পড়বে অনলি 2200 টাকা।
2200 টাকা,
হ্যাঁ মোটা একদম 5 থেকে 6 কেজি ওয়েট হবে ইনশাল্লাহ, এবং দুই পাশ চাইলে দুই পাশ ব্যবহার করতে পারবে। হ্যাঁ এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, যারা একটু কম বাজেটের মধ্যে দিচ্ছে আরও কম দামি আছে আমাদের। এই যে এটা আছে দেখেন sea green colour, sea green colour মধ্যে একটা আছে।
sea green colour,
তারপর এটা আছে আপনার কফি কালার, বিস্কিট কালার মধ্যে, এগুলো মাত্র 1450 টাকা। হ্যাঁ 4 কুচির এক পিস মাত্র 1450 টাকা।
1450 টাকা,
এই যে দেখেন 1450 টাকার মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। এই একটা আছে দেখেন 1450, চারটা কালার দিচ্ছি এটার মধ্যে, মাশরুম ডিজাইনের মধ্যে চারটা কালার, এই একটা কালার, তারপরে এই একটা কালার, হ্যাঁ এটা কালার মাত্র 1450। এই যে শার্টিং আছে ভাই আমাদের কাছে, শার্টিংটা দেখেন কত সুন্দর শার্টিং। হ্যাঁ দুইটা কালার দিচ্ছি, একটা কালার আকাশি কালার একটা, মাত্র 1600 টাকা।
1600 টাকা,
জি 1600 টাকা। তারপরে একটা আছে সি গ্রিন কালার, এর নতুন একটা আপডেট আসছে আজকে আসছে পর্দার, খুবই চমৎকার সুন্দর, এটা দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা।
1600 টাকা,
হ্যাঁ হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে 1400 টাকার মধ্যে আরও অনেক অনেক ডিজাইন আমাদের এখানে আছে, সবগুলো দেখানো সম্ভব না। তারপর আমরা কিছু কিছু দেখাই দিচ্ছি। এই যে 2 ইন 1-এর মধ্যে যে কচু পাতা ডিজাইন আছে, এটা একটা ভাইরাল ডিজাইন, এটা অনেক চলাচল এই পর্দাটায়, অনেক খুবই চমৎকার সুন্দর। এই পর্দাটা রাখছি মাত্র অনলি আমরা 1850 টাকা। হ্যাঁ 4 কুচির এক পিস একটা রাখছি দেখেন মুকুট ডিজাইন, চেন মুকুট ডিজাইন মাত্র 1600 টাকা।
1850 টাকা।
তারপর এই একটা আছে দেখেন ভাই মাত্র 1600 টাকার মধ্যে, গর্জিয়াস অনেক। তারপর যারা একের ভিতরে দুই নিতে চায় ভাই আমাদের কাছ থেকে এই পর্দাটা নিতে পারবে, ঠিক আছে। এটা একবার সুন্দর, অনেক সুন্দর পর্দা, একের ভিতরে দুই, এটা দুই পাশ চাইলে ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ। এই পর্দাটা রাখছি মাত্র অনলি আপনার 1650 টাকা। 4 কুচির এক পিস 1650, 6 কুচি 8 কুচি যারা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে পর্দাটা কাস্টমাইজ করে নেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কুচি কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ,
এই যে এগুলো আছে। তারপর এটা আছে অনলি 1850 টাকা।
জি, 4 কুচির এক পিস অনলি 1850 টাকা। হ্যাঁ, 1850।
1850 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। এই যে একটা আছে দেখেন ভাই, ঠিক আছে, এগুলো দেখায় শেষ করতে পারবো না ভাই। আমাদের এই পাশে দেখেন কত কালেকশন, ঠিক আছে, আমরা যদি সারাদিনও দেখায় শেষ করতে পারবো না, শুধু আমরা কিছুটা ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এগুলো মাত্র 1450।
1450।
হ্যাঁ, একটা আছে, একটা আছে 1450, 4 কুচির এক পিস। তারপর 2 in 1 আছে দেখেন ভাই, এটা হচ্ছে 2 in 1, দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে। দুইটা কালার দিচ্ছি, একটা কালার পেস্ট কালার মধ্যে ব্লু কালার, তারপর হচ্ছে এই একটা আছে ভাই গোল্ডেন কালার মধ্যে আয়নার ডিজাইন বলে এটাকে দুইটা কালার দিচ্ছি, একটা কালার, তারপর এর একটা কালার, তারপর এই যে আরেকটা কালার ব্লু কালার মধ্যে সেফট, ব্লুর মধ্যে প্রিন্ট করা, এই একটা কালার।
এ তো অনেক মোটা হবে।
অনেক মোটা ভাই, আমিও পুরো আলগাইতে পারতেছি না, এটা অনেক মোটা, 5 থেকে 6 কেজি ওয়েট হবে ইনশাল্লাহ। তারপর যারা এরকম করে ডিজাইন করে নিতে চান আমাদের কাছ থেকে ডিজাইন করা পর্দা আছে ইনশাল্লাহ। এই যে পুরো একটা আনাম ডিজাইন করা পর্দা ইনশাল্লাহ। এই যে ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর, মনে করেন আপনি পুরো একটা রাজকীয় বাড়ি করছেন, আমার একটা সুন্দর পর্দা লাগবে, তারা এই ডিজাইন করে নিতে চায়, নিতে চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা বেশি খরচ পড়ে না, আমাদের কাছে হোলসেল প্রাইস খরচ পড়বে মাত্র নিচ্ছে অনলি এক জানলা আপনার একটা পিস পড়বে মাত্র অনলি 5000 টাকা।
5000 টাকা।
জি, এক পিস পর্দা 5000 টাকা পড়বে, ঠিক আছে। দুই পিস পর্দা আপনার 10,000 টাকা পড়বে, রাজকীয় ডিজাইন ইনশাল্লাহ 5000 টাকা পড়বে মাত্র অনলি, ঠিক আছে।
আচ্ছা, একদম রাজকীয় ডিজাইন।
এরপর আরও সি গ্রিন কালার মধ্যে আরও ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে আমাদের এখানে, আমরা যদি সারাদিন দেখাই শেষ করতে পারবো না। এই যেগুলো আছে সি গ্রিন কালার মধ্যে মাত্র হচ্ছে 1800 টাকা। তারপর এই একটা আছে ভাই, খুবই চমৎকার এই পর্দাটা দেখেন কত সুন্দর, মাত্র অনলি 2000 টাকা। তারপর এই যে একটা আছে মাত্র অনলি 1450 টাকা, প্রজাপতি ডিজাইন 1450। তারপর এই একটা আছে দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর, মাত্র 1650 টাকা। হ্যাঁ, দুইটা কালার দিচ্ছি, একটা কালার, তারপর এই একটা কালার।
1650 টাকা,
তারপর এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে ভাই, এই যে 1550 টাকার মধ্যে হিউজ পরিমাণ কালার, একটা আছে 1550। তারপর হচ্ছে এগুলো আছে 1000 টাকা। এই পর্দাটা দেখেন ভাই, আয়না ডিজাইন মাত্র অনলি চায়না পর্দা মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, কালার আছে অনেকগুলো 1000 টাকা। এই যে এই একটা আছে 1000 টাকা রাখা যাবে, যেটা নিবার মাত্র অনলি 1000 টাকা রাখা যাবে। যে এটা একটা আছে, আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব না, আমার ই করা সম্ভব না, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আরও বিস্তারিত কিছু জানা থাকলে ইনশাল্লাহ আমরা বলে দিব।